Hello, my dear student, how are you? And for today's topic, Bengali to English, make a sentence very easily. So it is essential, bonus, part and parcel in our life. Okay? And I'm making a sentence Bengali to English to have this very easy, so we can make a sentence anytime and anywhere. Okay? Follow the whiteboard. On the way, on the way কখন বসাও? কোনো বাংলা বাক্যে যাওয়ার কথা, যা মনে রাখতে হবে, যাবার কথা উল্লেখ থাকলে on the way কথাতে বলে। যখনই মনে রাখবে যে যাওয়ার কথা, আবার সেখানে যাওয়ার কথা ছিল, আমার ভাত খাওয়ার কথা আছে, এর বোঝাতে অবশ্যই আমাদের এই স্ট্রাকচার ফলো করতে হবে। Subject plus verb plus to be verb plus on the way plus object. আমি স্কুলে যাওয়ার পথে, যাওয়ার কথা বা যাওয়ার পথে, অবলিক পথে, পথে, ওকে, যাওয়ার পথে। এটা বেশি পরিমাণ কারেক্টলি হয় যাওয়ার পথে, পথে, ওকে, যাওয়ার পথে যখনই থাকবে তখনই আমার on the way বসাতে হবে। যখন বাংলা বাক্যে যাওয়ার পথে উল্লেখ থাকে, on the way বসে। স্ট্রাকচার is structural অনুযায়ী আমাদের কাজটি করতে হবে। Subject, verb, on the way, object. যাব, আমি স্কুলে যাওয়ার পথে। I am on the way to school. আমি তোমার বাড়ির পথে ছিলাম। I was on the way to your house. যখনই মনে রাখবে আমি তোমার বাড়ির পাশে যাওয়ার পথে, আমি বইটি পড়ার পথে, আমি এই কাজটি করার পথে। 100% surely must be added to use on the way. Okay, this what show to add it on the way. পথেই বোঝাতে অবশ্যই on the way বসবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। Okay, best of luck. Thank you very much.